Hello everyone, good evening. চলো এখন তো আমি রেডি হয়ে গেলাম। আর আজকে যে জামাটা পরলাম এটা আমার বাবা দেয়া গেছে। এই জামাটা এটা নাইটিও বাবু গিফট করছে, বাবু মা ওই দিন আইছিল আমরা বাড়িতে। আর একজন রেডি হয়ে গেছে, এই যে উনি উনি যে শার্টটা পরছে এটাও ওনার পয়লা বৈশাখের গিফট, বাবু দিছে, মানে আমার বাবু দিছে। তো আমরা দুজন এখন রেডি হয়ে গেছি গা। আমার নেল পলিশ আর তোমার শার্ট ম্যাচিং,
হুম, শুধু এটি ম্যাচিং করতেছে।
আরেকটা পার্স আছে, এই পার্সটা আমি কিনছি, এটাও আমার ড্রেসের সাথে এখন ম্যাচিং হয়ে গেছে, একদম ফুল টু ম্যাচিং। তো আমরা এখন রেডি হয়ে গেছি গা। তোমার সাথে একটা কথা কোয়ার আছিল, এদিকে তো অনিন্দ। আমরা দুজনের তরফ থেকে আবারও তোমরা সবাই জানাই শুভ নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা।
শুভ নববর্ষ, ভালোবাসা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমাদেরকে ভালোবাসো অবশ্যই ভালোবাসা দিও। আর যারা আমার রিলেটিভসরা আছে, আমার পরিচিতরা আছে, আমার ব্লগটা দেখতেছো, অবশ্যই কমেন্ট করে জানাও কে কোত্থেকে দেখতেছো। তো চলো এখন আমরা বাড়িতে আছি, ফ্যান অফ করা মাত্রই আটা ময়দা সব ঘাইমা পড়ে যেতেছে গা। তো চলো কই যেতেছি, সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। নববর্ষের দিন যদি বাড়ি থেকে বেরিয়ে একটু ঠাকুর মন্দির না যাওয়া হয় তাহলে যেন মনে হয় দিনটা একটু অসম্পূর্ণভাবে শুরু করলাম বছরের প্রথম দিন। তার লিগাই আমরা দুজন একসাথে বাইরেলাম যে ঠাকুর মন্দির যাবো। আর আগরতলা শহর তো জানোই সব দিকে শুধু ভিড় আর ভিড় আর প্রচণ্ড গরম। তো আমি ভাবলাম আমার বাড়ির কাছাকাছি মার মন্দিরে আই, মার দর্শনটা করে নিয়ে যাই। আমরা এখন আয় পড়ছি ইন্দ্রনগর মা কালীর মন্দিরে। মা কালীর দর্শনটা নিয়েই এই বছরটা সুন্দর করে শুরু করতে চাই। বাকিটা মা কালীর চরণেই দিয়া রাখলাম। মা যা করব সব ভালোই করব, মা এতদিন যা করছে সব ভালোই করছে, এটাই মনে করি। আর এদিন মা কালীর যে রূপটা ছিল মায়ের, খুব সুন্দর লাগতেছিল, খুবই সুন্দর। প্রচুর মানুষ আছিল, খুব ভাল লাগতেছিল। আমার ইচ্ছে হইতেছিল অনেকটা সময় এইদিকে কাটাবো। তারপর আমরা অনেকটা সময় এখানে কাটাইছিও। তারপর বাবার দর্শন নিতে গেলাম। আর এই কাল ভৈরব বাবার দর্শন খুবই ভাল লাগে। ছোটবেলায় অনেক আগে বাংলাদেশের কাল ভৈরব ঠাকুরের দর্শন করছিলাম। তারপর ইন্দ্রনগর কালী মন্দির যখন প্রতিষ্ঠা হয়েছে তারপর থেকে বাবার এখানেই দর্শন করি। বাংলাদেশ অনেক বছর হয়ে গেছে যাওয়া হয় না, যাওয়ার অনেক ইচ্ছা আছে বাংলাদেশ কাল ভৈরব দর্শন করুম, অবশ্যই তোমরা সাথে শেয়ার করুম। আর এখানে আমি কালী মন্দিরের একটু ভিউটা দেখাইতেছিলাম, মানুষ আসছিল, বাট ওই যে ধাক্কাটা কি ভিড়াভিড়ি ওইটা আসছিল না। আগরতলার লক্ষ্মীনারায়ণ বাড়ি, জগন্নাথ বাড়ি যাওয়ার ইচ্ছা ছিল, বাট যাওয়া হয়েছে না। এত গরম আর এত ধাক্কাধাক্কি, এত জ্যাম, আর ভাল লাগে না। তারপরে ভাবলাম যে একটু ধূপকাঠি মোমবাতি দেখাই মায়ের কাছে। আর এই দিনটাতে ছোট থাকতেও সবসময় মা বাবুর সাথে লক্ষ্মীনারায়ণ বাড়িতে যাইতাম আর প্রচুর ধাক্কা খাইতাম। আর আমার এই ভিড় ভাট্টা ধাক্কাধাক্কি একদমই ভালো লাগে না। তারপর এদিকে নীরবে মার একটু পূজা করলাম, মা একটু দেখলাম। ব্লগটা তোমরা এনজয় করো, আশা করি তোমরা এক্ষণের ব্লগটা, আজকের পয়লা বৈশাখের ব্লগটা ভালো লাগবে।
তারপর আমরা একটু নিচের ভিডিও নিলাম। প্রচণ্ড গরম আসলো, প্রচণ্ড গরম, মানে এত ভিড় ভাট্টাতে যাইতে চাইছিলাম না গরমের লেগা, বাট গরম সাংঘাতিক আসলো পয়লা বৈশাখের দিন। তো এখন আমরা এখান থেকে আরেকটা জায়গায় যাবো, দেখতে থাকো আমরা আজকে কোন জায়গাতে যাই। নববর্ষের দিন বাঙালিরা আমরা প্রত্যেকেরই বড় জনরারে ছোটো জনরারে ফোন করি বা মেসেজের মাধ্যমে নববর্ষের শুভেচ্ছা জানাই। তো আমি এখন বাড়িতে আয় পড়ছি মা বাবার সাথে, বাড়ির সবার সাথে নববর্ষের শুভেচ্ছা এবং প্রণাম করার লেগা। তারপর মিষ্টির দোকান থেকে মিষ্টি নিলাম। মিষ্টির দোকানে মিষ্টিও প্রায় শেষের পথে, এখন অনিন্দ মার হাতে মিষ্টি তুলে দিল। তারপর সবার সাথে প্রণামটি সায়রা নিতেছি সবাই মিল্লা, কারণ এই দিনটা খুব স্পেশাল। এই দিনটা আর বিজয়া দশমীর দিনটা খুবই স্পেশাল। আর যারা দূরে আছে তারা এখনও আমি জানাইতেছি নববর্ষের সবাই বড়রা আমার থেকে প্রণাম নিও, আর ছোটরা অনেক অনেক ভালোবাসা নিও। এখন মা বাবুরের প্রণাম কইরা আজকের দিনটা আমি মনে করতেছি ফুলফিল। বাড়ির সবাইরই প্রণাম করছি, অনেকটা ভিডিও করা হয়েছে, অনেকটা ভিডিও করা হয়েছে না, কারণ আমার বাড়িতে কাকু কাকিমুনি সবাই আছে আর সবাই আমার খুব ভালোবাসে। আর এদিকে আমি অনিন্দরে প্রণাম করলাম অ্যাটলিস্ট, বাট কিছু পাইছি না, হাত পাইতে দাঁড়ায় আসছিলাম কিছু পাইছি না। আর এখন ছোটো কাকারে করতে করতেই ছোটো কাকাতে এটা পাইয়া লেছি। আমি, অনিন্দ, পবন আমরা সবাই পাইছি। ছোটো কাকাতে সবসময় এটা পায়া থাকি, যতই পাই ভালোই পায়ে থাকি। আর সব কাকুরারে নমস্কার করতেছি, কাকুর থেকে আইসক্রিম খাইলাম, কাকিমুনি মিষ্টি খাওয়াইলো, তারপর ঘরেও মিষ্টি খাইলাম, কোল্ড ড্রিঙ্কস খাইলাম। এই যে কাকিমুনি, কাকিমুনি কোনোদিনও প্রণাম করতে দেয় না, এটা আমার ছোটো কাকি, ভীষণ আদর করে আমারে। যারা আমার পরিচিত আছে তারা তো সবাই জানি, আর যারা অন্য অনেক দূর থেকে দেখতেছো তারাও কইতে যাই যে আমারে সবাই খুব আদর করে। আর এই কানেরটি পঞ্চাশ টাকা দিয়ে কিনছিলাম রিডাকশন সিলেট থেকে, শকুন্তলা রোডে, এটাই দেখাইতেছিলাম। আর এদিকে আমরা আইসক্রিম টাইসক্রিম খাইয়া গরমে অবস্থা খারাপ করে বারান্দায় বয়ে রয়েছি, ঘরের ভিতরে প্রচণ্ড গরম, সবাই মিলে এদিকে গল্প করতেছে। আর এইদিকে আরেকজনের অবস্থা তো নাঙ্গা বুঙ্গা হয়ে আছে। তো এবার আমরা ক্যামেরা করতেছি, বাট ঢাইকা ক্যামেরা করতেছি, এটাই আমরা একটা ছোট্ট মোট্ট আনন্দ।
এই যে নমস্কার করা হইতেছে, এই যে উঠে যাও আমার টি হুম হয়েছে হয়েছে হয়েছে।
তাই নমস্কার কর।
এ তাই তুই তো রে কবি ওই কাইসা কাইলা কই নমস্কার লইতেছে।
আয় না, তুই কর, তুই কর।
আরে কেন কমর হাত ধরে রইছে বড় ভাই, ঠেকে ঠেকে বাড়ি গায়।
বড় ভাই।
কি কথা হইতেছে,
জায়গা তো আমি সি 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 ভিডিওর ভিতরে উঠতাছ তুই ঠ্যাং টুং উড়াইয়া। টাটা, শুভ নববর্ষ। তোর এনে মন নাই খেলা দেখা।
নববর্ষের সন্ধ্যাবেলাটা আমার ঠিক এরকমভাবেই কাটছে। তোমরা আর কীরকম লাগছে আমার আজকের ব্লগটা অবশ্যই কমেন্টে জানাও। আবার সবাইকে জানাই শুভ নববর্ষ, অনেক অনেক ভালোবাসা।